আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, লাখ শুকরিয়া। আমি আজকে আসলাম সৌদি আরবে আম বাগানে। আমার এক সাদিক আছে এই মাজরাতে। মাজরা বলতে সৌদি আরবে বলা হয়, তা মানে যেখানে আমরা ক্ষেত খামার বলি, এটাকে মাজরা বলে। এখন আমি আসলাম মাজরাতে, সাদিক আছে আসলাম ঘুরতে। মাঝে মধ্যে আমি আসি। এই যে আম, এই যে আম পড়ে আছে, আমি যে আম কুড়াতে আসছি। আমি এখন আম কুড়াবো। এই দুইটা আম পাইলাম। আসলে কি জানেন, সবসময় কাজ করতে করতে আমার মানে মানসিক অবস্থা ভালো থাকে না, মানসিকভাবে অসুস্থ হয়ে যায় মাঝে মধ্যে। এই জন্য মানসিকভাবে সুস্থ হওয়ার জন্য আমি আসি মাঝে মধ্যে এই আম বাগানে। আম কুড়াতে যাবো। অফিসে বড় আপনার খামার আছে, গরুর খামার, ছাগলের খামার, দুম্বার খামার, সব কিছু আছে এখানে। সব কিছু দেখাবো ইনশাআল্লাহ আপনাদের। এই যে আম, আম পড়ে আছে, এই যে এই গাছতলায় আম পড়ে আছে। ওহো মাশাআল্লাহ, কত সুন্দর টাটকা আম, দেখলে খালি খাইতে মন চাবে। এখন আমার তো একটা পলিথিন নিয়ে আসা উচিত ছিল মনে হয়। কি পরিমাণ আম পড়ে আছে গাছতলায়। হ্যাঁ, আমার আম, আমি এত আম নেবো কীভাবে এটা তো বুঝতেছি না। আমি তো কোনো পলিথিনও নিয়ে আসি নাই। ওহো মাশাআল্লাহ, আম আর আম, এখানে খালি আম আর আম। কি পরিমাণ আম পড়েছে দেখেন, গাছ পাকা আম, সৌদি আরবে গাছ পাকা আম। চিন্তা করতেছি কোনটা রেখে কোনটা নেবো, কোনটা রেখে কোনটা নেবো। এই যে ঘুরলেই আম আর কি, আমি কোনটা রেখে কোনটা নেবো এটা বুঝতেছি না, আমার বুঝে আসতেছে না। মনটা একেবারে ফ্রেশ হয়ে গেছে একেবারে। মূল কথা আমি আসি একটা মন ফ্রেশ করার জন্য, এখানে আসলে আমার মন ফ্রেশ হয়ে যায়, কেন জানি না। আসলে আমরা বাংলাদেশি তো, বাংলাদেশিরা তার গাছগাছালি সবুজ না দেখলে মাথায় কাজ করে না, যেটা আমার হয় আর কারো হয় আমি না কার কার হয় কমেন্ট করবেন।
আম আর আম সব নেবো কেমনে, আমি বড় দেখে বেছে বেছে নিতেছি আর কি। কাদের কাদের এমন ভালো লাগে আমাকে অবশ্যই জানাবেন কমেন্ট করে। যারা সৌদি প্রবাসী আছেন তো সবাই জানেন এখানে কোলাহল কোলাহল, খালি গাড়ি ঘোড়া দেখবেন, খালি গাড়ি ঘোড়া। একটা আমি নেবো কোথায় এটা তো বুঝে আসতেছে না, কীভাবে নেব। একটা আম নেব কীভাবে এটাই তো বুঝতেছি না। এত আম পেয়েছি আলহামদুলিল্লাহ। মানে আমি ডিউটি শেষ করে আর কি মনে করছি, মনে করছি যে আজকে আসবো ইনশাআল্লাহ। মন মাথা ফ্রেশ রাখার জন্যে অনেক কিছু করতে হয়। এভাবে নিলে তো দাগ লেগে যাবে। প্রতিটা আম পেকে গেছে, সুন্দরভাবে পেকে গেছে, একেবারে খাইলে স্বাদ আর স্বাদ। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানে রাখি, এইগুলো রাখছি এখানে। একটা একটা আম, শুক্রিয়া। আসলে আমরা তো দেশীয় কোনো ফল পাই না, তো আমি ঘুরে ঘুরে বেড়াই মাঝে ডিউটি শেষে দু এক ঘন্টা বাইরে ঘুরি। এই যে আমি অনেকে অনেক কিছু পার্ক টার্ক জায়গায় সুন্দর পাওয়া যায়, আমার এগুলো চাইতে আমার এইটা খুবই ভালো লাগে। যে এবার আমি ফুল ঘেমে গেছি, সূর্য উঠতেছে, গরম সৌদি আরবে প্রচুর পরিমাণ এখন। দিনের বেলায় কি বলবো সাতচল্লিশ ডিগ্রি পর্যন্ত চলে যায় তাপমাত্রা। এজন্য সরকার আমাদেরকে দুপুর দুইটা থেকে দুপুর বারোটা থেকে আপনার তিনটা তিনটা পর্যন্ত ডিউটি অফ, এবং যদি কেউ বাইরে হয় বাংলাদেশ টাকা প্রায় দুই লক্ষ টাকার মতো জরিমানা করবে। এটা খুব একটা ব্যয়বহুল। এজন্য আপনাদের কেউ ডিউটি, সবাই ডিউটি বন্ধ, কেউ ডিউটি করতো না এখন আর। এজন্য আমরা একটু সময় পাই, বিকাল থেকে ডিউটি করবো আবার। এখন সকালে শেষ ডিউটি শেষ। এই দেখেন এখানে কিছু আম রাখলাম, এই আম আর আম, মাশাআল্লাহ। এত আম নিয়ে যাবো কেমনে, এখন আবার গিয়ে পলিথিন নিয়ে আসতে হবে, পলিথিন নিয়ে এসে আর কি আম নিতে হবে। বেশি করে নিয়ে যাই আমি। আমাদের রুমমেট অনেক অনেকে আছে, রুমে অনেক ভাই ব্রাদার আছে, সবাইকে দিতে পারবো, সেজন্য বেশি করে নিয়ে যাই।
না জানি কেমন স্বাদ, জানি না। আশা করি স্বাদ ভালো হবে ইনশাআল্লাহ, কারণ এখন ভিডিও অনেক বড় হয়ে যেতেছে। এখন দেখেন গাছে আম এখন প্রচুর। একটা পলিথিন নিয়ে এসে বেড়া।